দিন শেষে আমরা একা, আমাদের পাশে কেউ থাকবে না। এর অর্থ হলো আপনি আজকে পরিশ্রম করছেন, অর্থ পাচ্ছেন, এই অর্থ আপনি আপনার পরিবারকে দিচ্ছেন, আপনার ছেলে ওয়াইফদেরকে দিচ্ছেন, আপনার পাশে তারা সবাই আছে। আপনি সবসময় যে সঠিকভাবে কাজ করতে পারবেন বিষয় কিন্তু এমন না। একটা সময় আপনার গায়ে জোর কমে যাবে, শক্তি কমে যাবে, তখন আপনার কর্মক্ষমতা থাকবে না, তখন কে আপনার সেবা করবে? এখনকার সময় দেখা যায় ছেলে মেয়েরা বাবা মায়ের সাধারণত সেবা করতে চায় না। তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত দেওয়া হয়, তারা দেশের বাইরে চলে যায়, বাবা মা পড়ে থাকে বাড়িতে, তাদের প্রকৃত অর্থে সেবা করার তেমন লোক থাকে না। যদি অন্য লোককে টাকা দিয়ে সেবা করানোর কথা বলা হয়, তাহলে বাবা মায়ের সেবা অন্য লোক দিয়ে করাবে, এটাও আসলে মেনে নেওয়া যায় না। যে বাবা মা আমাদেরকে টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, গায়ের রক্ত পানি করে লেখাপড়া করালো, আমাদেরকে আস্তে আস্তে বড় করলো, নিয়মকানুন শেখালো, সেই বাবা মাকে কিন্তু আমরা ফাইনালি দেখতে পারি না। আপনার অনেক ইচ্ছা যে আপনার বাবা মায়ের পাশে থাকবেন, কোনো একটা কারণে আপনি দেখা যাচ্ছে থাকতে পারছেন না। হয়তো আপনি দেশের বাইরে আছেন, দেশের ভিতরেও থাকলেও আপনার টাকা রোজগারের জন্য একটা জায়গা থেকে অন্য জায়গাতে চলে যাচ্ছেন। এই সমস্যা কিন্তু আমাদের সমাজে এখন বেশি দেখা যায়। দিন শেষে আমরা আসলে একা, আমাদের পাশে কাউকে পাওয়া যায় না। এই জন্য যে সময়টাতে আমাদের উপার্জন ক্ষমতা থাকবে, আমাদের গায়ে শক্তি থাকবে, তখন নিজের নামে কিছু করা, এটার বিকল্প আমি আর রাস্তা দেখছি না। নিজের নামে বলতে সেটি অর্থ হতে পারে, কোনো জায়গা জমি হতে পারে। এই অর্থ বা জায়গা জমির লোভে পড়ে হলেও যারা আপনাকে দেখবে না, যারা দেখতে চায় না, তারা কিন্তু দেখবে। দিন শেষে ওই অর্থটাই সবথেকে গুরুত্বপূর্ণ। আবেগ ভালোবাসা সবই আছে, কিন্তু অর্থ না থাকলে এই আবেগ ভালোবাসার তেমন কোনো মূল্য আমাদের সমাজে নাই। এজন্য আপনি নিজে ভালো থাকার জন্য, শেষ বয়সে ভালোভাবে থাকার জন্য, ভালোভাবে কাটানোর জন্য আপনার উচিত আপনার নিজের জন্য কিছু করা। সেটি জমি হতে পারে, টাকা হতে পারে। ওই জমি বা টাকার লোভে শেষ বয়সটাতে যদি আপনি ভালোভাবে পার করতে পারেন।